নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় সিভিল স্কোর। এই মুহূর্তে এই সিভিল স্কোর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেন এই নিয়ে এত আলোচনা হচ্ছে সেই বিষয়ে আজ কথা বলবো লেখক সাংবাদিক সিদ্ধার্থ মুখোপাধ্যায়ের সঙ্গে। সিদ্ধার্থ, আপনাকে পাঁচমিশালিতে স্বাগত। সিভিল স্কোর বিষয়টা প্রথমে কি সেটা একটু যদি ব্যাখ্যা করেন।
দেখো, আগে এতটা ঋণ নেওয়ার প্রবণতা মানুষের মধ্যে ছিল না। ইদানিং লাস্ট 2-3 দশক আমরা দেখছি কিন্তু ঋণ নেওয়াটাকেও অনেক বেশি লোক মানে ব্যাংক বা আমাদের সরকার এনকারেজ করছে এবং লোক ঋণ নিয়েই অনেক কিছু করছে, মানে বিভিন্ন সেই গাড়ি বাড়ি বলো, পার্সোনাল লোন বলো, বিভিন্নভাবে লোন নিচ্ছে, এডুকেশন লোন। হ্যাঁ, তা এই লোন নেওয়ার ক্ষেত্রে একটা ফ্যাক্টর কিন্তু সিভিল স্কোর হয়ে যাচ্ছে। কারণ সিভিল স্কোরটা হচ্ছে তোমার লোন রিপে করার ক্ষমতা এ জাজ করে দিচ্ছে। আর এটা কিসের বেসিসে সাধারণত জাজ হয়? মানে এই সিভিল অ্যাকচুয়ালি একটি সংস্থা, তার নাম হলো Credit Information Bureau India Limited, এই শর্টে সিভিল। এবং এইরকম মানে ক্রেডিট স্কোর করার মতো সিভিল ছাড়া আরো কয়েকটি সংস্থা আছে, তবে এটাই ভারতের সবচেয়ে পুরনো এবং এটাই সবচেয়ে জনপ্রিয়। তার জন্য এই সিভিল স্কোর বলতেই আমাদের কথাটা বলা হয়ে থাকে। হ্যাঁ, তা এই এর বেলায় কি হচ্ছে যে এই একটা মাপকাঠি যে সে রিপেমেন্ট করতে পারবে কি পারবে না তার একটা নম্বর দেয়। হ্যাঁ, সাধারণত 300 থেকে 900 নম্বরের মধ্যে থাকা যায়। এবং মোটামুটি 700-র ওপর নম্বর থাকলে বলা হয় যে সিভিল স্কোর তার ভালো, সাধারণত লোক লোন দিতে চায়। 750 হলে আরো ভালো। আর যদি এটাও একটা ঘটনা, যদি কেউ দেখা যায় যে সে কোনোদিনই লোন নেয়নি, তাহলে তো তার কোনো রিফ্লেক্ট করবে না, তাহলে কিন্তু একটা -1 আসছে। -1 রিফ্লেকশনের বর্তমানে সে কোনোদিনই কোনো কিছু তার কাছ থেকে কোনো ডেটা সেভাবে পাওয়া যাচ্ছে না, সে তাকে কিছু অ্যাসেস করা যাচ্ছে না। আদারওয়াইজ যদি লোন নিয়ে থাকে তাহলে সে ঠিক সময় মতো কতটা পেমেন্ট করেছে, তার আদৌ কখনো দেরি করেছে কিনা পেমেন্ট করতে বা কখনো ডিফল্টার হয়েছে কিনা, তার একটা ইন্ডিকেশন এই সিভিল স্কোর দিয়ে দিচ্ছে। ফলে যে লোন দেবে আর্থিক সংস্থা, ব্যাংক বলো, ফিনান্স কোম্পানি বলো, তারা কিন্তু দেখে নেবে এবং যদি তার স্কোর খারাপ হয় তাহলে আইদার তাকে দেবে না, অথবা তারা হয়তো এরম হতে পারে যে যেহেতু তার সিভিল স্কোর খারাপ মানে তার রিস্ক বেশি, ফলে তার হয়তো তার জন্য হয়তো ইন্টারেস্ট রেট বাড়িয়েও দিতে পারে। এটাই হচ্ছে সিভিল স্কোরের মধ্যে কথা।
আচ্ছা, এই সিভিল স্কোর নিয়ে ইদানিং এত চর্চা হচ্ছে কেন? কেন এটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে?
আগে একটু দেখো, আগে হয়তো লোকজন বাড়ি টাড়ি করতো বা গাড়ি টাড়ি কিনতো, তারা সাধারণত নিজেদের পয়সাতেই কিনতো। এখন মানে গাড়ি বাড়ি বিক্রি করাটা এনকারেজ করার জন্য দেখা যায় যে লোন নেওয়াটা প্রবণতা বেড়েছে। তার ফলে লোক যখন ওই লোন সম্পর্কে এনকোয়ারি করতে যাচ্ছে তখন এই সিভিল স্কোরের কথাটা বলা হচ্ছে, এবং তাই জন্যে কিছুটা হলেও কিছু মানুষের সিভিল স্কোর সম্বন্ধে একটা অ্যাওয়ারনেস এসছে যে হ্যাঁ, সিভিল স্কোর খারাপ হলে আমি লোন পাবো না, এই একটা ধারণা মানুষের মধ্যে কিছুটা মানে এই ধরনের একটা কিছুটা হলেও সচেতনতা এসছে। মানে আমি তার মানে সেই তারা একটা সিভিল স্কোর সম্বন্ধে খুব ভালো জানে সবাই তা নয়, কিন্তু এই ঠেকে শিখছে হয়তো কিছুটা।
সিভিল স্কোরের সঙ্গে চাকরির কি সম্পর্ক?
না, সিভিল স্কোরের সঙ্গে কোনো চাকরির কোনো মানে কিন্তু রিসেন্ট একটা ঘটনা ঘটছে যেটার জন্যই হয়তো এই সিভিল স্কোরের সঙ্গে চাকরি নিয়ে অনেক আলোচনা শুরু হয়েছে। সেটা হলো সম্প্রতি একজন মানে পি কার্তিকেয়ন বলে একজন স্টেট ব্যাংকের কর্মী, তিনি স্টেট ব্যাংকে জয়েন করেছিলেন এবং তারপর হঠাৎ তার সিভিল স্কোরটা চেক করতে গিয়ে দেখা যায় তার সিভিল স্কোর খারাপ এবং তার ফলে তার চাকরি চলে যায়। তারপর সেই ভদ্রলোক আবার কোর্টে আদালতে যান এবং আদালতও কিন্তু রায় দিয়েছে যে না, ব্যাংক ঠিকই করেছে, যার এরকম সিভিল স্কোর খারাপ তার কিন্তু এই মানে টাকা নিয়ে যাদের কাজকর্ম মানে আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক এদের, তাদের কিন্তু একটু সিভিল স্কোর দেখে নেওয়া উচিত। তার ফলে আলোচনার বিষয় হয়ে উঠেছে যে আগে যেটা আমরা খুব পরিচিত ছিলাম যে চাকরির ক্ষেত্রে পুলিশ রিপোর্ট, তেমনি কি তাহলে এবার কি পুলিশ রিপোর্টের মতো কি সিভিল রিপোর্টও লোক চেক করবে যে একটা বিশেষত মানে সব চাকরিতে না হলেও মানে ফিনান্স কোম্পানিগুলো কি সেরকম চেক করবে, এরকম একটা আলোড়ন হচ্ছে। এখনো এটা কিন্তু আলোচনা স্তরে, কিন্তু ওই যে বললাম একটা ঘটনা ঘটলে তখন অন্যরাও কিছুটা কশাস হয়ে যায় বা অন্যরাও কিছুটা মানে ওই ব্যাপারটা নিয়ে ভাবতে শুরু করে এবং আগামী দিনে সেটা হবে কিনা বলা মুশকিল, কিন্তু হতেও পারে। এটা একটা আলোচনার বিষয় হয়ে উঠছে।
না, হতে পারে, কিন্তু যেহেতু আদালত এই ক্ষেত্রে স্টেট ব্যাংকের পক্ষে রায় দিয়েছে, তাহলে আদালতের একটা রায় তো সেটাই তো সব জায়গাতেই মান্যতা পাবে, সে সব জায়গায় মান্যতা পাবে।
একদম
তাহলে তো একথা বলাই যায় যে আগামী দিনে ব্যাংকে অন্তত চাকরি পাওয়ার ক্ষেত্রে বা আপনি যেরকম বললেন আর্থিক প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার ক্ষেত্রে সিভিল স্কোর একটা বড় বিষয় হয়ে উঠবে, মানে পুলিশ ভেরিফিকেশনের পাশাপাশি।
ধারণা করছে, আলোচনার বিষয়টা এখন সেটাই হয়েছে যে সেটা হয়েছে এবং সেটা খুব অমূলক নয়। যারা লোকের ফান্ড নিয়ে কাজ করছে বা লোকের টাকা নিয়ে অর্থ নিয়ে কাজ করছে তাদেরই যদি দেখা যায় যে সিভিল স্কোর খারাপ, তাহলে তো একটা প্রশ্ন থেকেই যাবে এবং সংস্থার পক্ষে থেকেও তাদের একটু সতর্ক থাকা উচিত এমন লোককে কাজে না নেওয়া। এই ধারণা হতেই পারে। হ্যাঁ, মানে সেটা একটা যেটা মানে লোকে আলোড়নটা উঠেছে সেটা কিন্তু অমূলক নয়।
এই যে সিভিল স্কোর খারাপের জন্য চাকরি চলে যাওয়া, যেটা পি কার্তিকেয়নের ক্ষেত্রে হয়েছে বলে উল্লেখ করলেন, এরকম নজির কি এর আগে আছে?
না, আমার অন্তত জানা নেই। যার জন্য মানে এইটা নিয়েই খুব আলোড়ন দেখছি। তার আগে যদি ঘটেও থাকে সেটা সেরকম সিগনিফিকেন্ট ছিল না, এভাবে আলোচনায় উঠে আসেনি বা সেরকম বোধহয় কোর্ট কাছারিও হয়নি। এবারে একটা মামলা হয়ে মামলা মানে কোর্টও সেটাকে মানে ব্যাংকের পক্ষে রায় দিল, এইসব ঘটনা করেই কিন্তু বোধহয় রিসেন্ট এটা নিয়ে আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে।
একটা কথা, আপনি সাংবাদিক এবং লেখকও, দেশে আজকে চাকরি কম, চাকরির অভাব, অন্যদিকে আর্থিক প্রতিষ্ঠানগুলো লোন নেওয়ার জন্য উৎসাহ দিচ্ছে, সেক্ষেত্রে লোন অনেক সময় মানুষ বিভিন্ন অসুবিধার কারণে ঠিকমতো শোধ করতে পারে না, তাহলে তার সেই অপারগতা তার চাকরি পাওয়ার ক্ষেত্রে যদি বাধা হয়ে ওঠে, তাহলে তো সেটা একটা বড় সমস্যা। তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
না, দেখুন, লোন নেয়ার ক্ষেত্রে সবসময় একটা ব্যাপার, আমাদের কিন্তু লোন নেওয়া প্রয়োজনে লোন নিচ্ছে সেটা তো একটা ব্যাপার, প্রয়োজনে লোন নিয়েও অনেক সময় লোক ডিফল্টার হয় ঠিকই, কিন্তু আবার আর একটা প্রবণতা আমার করণের কারণে যে মানে আমরা লাগাম ছাড়া কেউ কেউ লোন নিচ্ছি, লোন দেওয়ার জন্য এরা বসে আছে নানা রকম ভাবে, আর তেমনি মানে তার আয় হয়তো দেখা যাচ্ছে 30,000, সে লোন নিয়ে এমন বসে আছে তার ইএমআই দিতে হচ্ছে 25,000, তাহলে সে সংসার চালাবে কি করে? এরকম লোন নেওয়া উচিত নয়। এবং এইরকম লোন নিতে গিয়ে সে মানে দেখা যায় যে ওই ডেট ট্র্যাপে পড়ে যাচ্ছে কিংবা ডিফল্টার হচ্ছে। এই ধরনের ব্যাপারে সবসময় সতর্ক থাকা উচিত। এবং তারপরে আবার দ্বিতীয় কথা হচ্ছে যে কম বয়সী ছেলেপেলেদের এই প্রবণতাটা একটু আবার বেশি থাকছে, এই ধরনের প্রবণতা যেটা বললাম যে মানে লাইফস্টাইল লাক্সারির জন্য তারা হয়তো লোন নেওয়ার প্রবণতা, এবং সেটা যদি নেয় পরবর্তীকালে তাদের চাকরিতে কিন্তু নেতিবাচক প্রভাব পড়বে। এই ব্যাপারে সচেতনতাটা খুব দরকার। কারণ এটা হয়তো ওই তো বললাম এখন দু চারজন হয়তো এটা সিভিল স্কোর সম্বন্ধে একটু অ্যাওয়ার হয়েছে বাড়ি টাড়ির জন্য লোন নিতে গিয়ে, কিন্তু কতজন অ্যাওয়ার আমার বলা মুশকিল। তার ফলে তাদের ছেলেমেয়েরা, সেই সব বাড়ির ছেলেমেয়েরা হয়তো ব্যাংক ট্যাঙ্কের পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হচ্ছে, তারা কতটা এই সিভিল স্কোর সম্বন্ধে আবার সেটাও খুব অগণ্য। এবং হয়তো তাদের অনেকে লোন নেয় না, কিন্তু যদি লোন নিয়ে থাকে তাহলে কিন্তু তাদের কিন্তু সতর্ক থাকা উচিত। লোন এমন ভাবে নেব না যেটা আমি মানে শোধ করতে পারবো না। শোধ যদি না করতে পারি বা দিতে দেরি করি, হ্যাঁ, তাহলেই কিন্তু ও মানে নিজের অজান্তেই কিন্তু ওই সিভিল স্কোরে কিন্তু সেটা রিফ্লেক্ট হবে। এটা এখন তো জানেন যে সবকিছুই সব মানে পাবলিক হয়ে গেছে আমাদের, হ্যাঁ, কে কোথা থেকে কি করছে সব ইনফরমেশন, এইসব আধার প্যান এইসব লিঙ্কিং ফিঙ্কিং এর জন্য না সবই সবকিছু জেনে নেওয়া যায়। তার ফলে এদেরও কিন্তু কে কার কাছ থেকে লোন নিচ্ছে, কত সে আদৌ ঠিক সময় মতো দিচ্ছে কিনা, সেটা কিন্তু সেই পাবলিক ডোমেন থেকে তারা সব জানতে পেরে যাচ্ছে, এবং তার ফলে সেই সিভিল স্কোরটা কিন্তু তাদের দিয়ে দিচ্ছে। তার মানে সে আদৌ ডিফল্টার বা ইয়ে কিনা। এই জিনিসটা সতর্ক থাকা উচিত। যেমন আমি রিসেন্ট দেখছিলাম যে এই অর্থবর্ষে প্রায় 50,000 বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক ইয়ে দেবে, কি বলে, নিয়োগ করবে। তা সেটা তো মোটামুটি একটা বড়, মানে এই চাকরির বাজার তো খুব একটা ভালো নয়, সব দিকেই দেখছো, সেখানে যা হচ্ছে সেখানে লোকজন হয়তো প্রিপারেশন নিচ্ছে কি, কিন্তু তারা এই ব্যাপারটা আবার তো, এবং এই 50,000 লোক রিক্রুটমেন্টের মধ্যে প্রায় লোক স্টেট ব্যাংক, তাহলে স্টেট ব্যাংক কি এই জিনিসটা হয়তো থাকবে রিক্রুটমেন্টের সময়, তারা এইগুলো চেক করবে, এই সিভিল স্কোরটা হয়তো করতেই পারে, না করলে মানে করলে অবাক হওয়ার কিছু নেই। হ্যাঁ, সেক্ষেত্রে এবং ওর দেখা দেখে অন্যান্য ব্যাংকও চেক করতে পারে যে ভাই আমার ব্যাংকে এমন কাউকে নেব না যা সিভিল স্কোর খারাপ, এবং সে যদি, কারণ পাবলিকের ফান্ড নিয়ে কাজ কারবার, সে নিজেই যদি দেখা যায় যে তার সিভিল স্কোর খারাপ, তাহলে সেমন লোককে না নেওয়া উচিত না। এই জায়গাটা বোধহয় আর এটা মানে
এবারে একটা প্রশ্ন, আপনি আগে বললেন যে যাদের আগে লোন নেওয়া আছে তাদের সিভিল স্কোর 300 থেকে শুরু হয়, যদি ভালো দেয় তাহলে 700 750 পেলে ভালো, কিন্তু যদি কেউ লোন না নেয় তাহলে তার নেগেটিভ মার্কিং ধরা হয়।
হ্যাঁ 900। হুম,
ভালো কথা, কিন্তু নেগেটিভ মানে -1 যদি কেউ আগে,
না, কোনটা কোনটা নেগেটিভ মার্কিং? হ্যাঁ, -1 মানে নেগেটিভ নয়, ওটা কিন্তু নেগেটিভ না, ওটা -1 রিফ্লেক্ট করে, কিন্তু ওটার ইন্ডিকেশন তোমার সম্পর্কে কোনো খবর পাচ্ছি না।
হ্যাঁ, তাহলে তো একদিকে সেটা কি আমার নেতিবাচক প্রভাব ফেলবে এই -1টা নাকি?
নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে হয় না, ওটাই নেতিবাচক প্রভাব ফেলবে না। যদি না নিয়ে থাকে তাহলে তো তার সম্পর্কে কোনো কিছুই আমি কমেন্ট করতে পারছি না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনি বলছেন যে -1 সে তার ঘরে বসবে, তার প্রাপ্য মান হবে -1, তো সেটা তার চাকরি পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে না তো?
হুম, আমার মনে হয় না, আমার মনে হয় না, আমার মনে হয় না, কারণ ওটা সম্পর্কে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে না। কিন্তু যাদের ওই বললাম সে লোন নিয়েছে অথচ ঠিক মতো দিতে পারেনি, তাহলেই কিন্তু নেগেটিভ প্রভাবটা আসবে। যে নেয়নি তার কাছে তো এটা অ্যাসেসই করা যাচ্ছে না, তার ওটা ওই পোর্শনটা অ্যাসেস
তার মানে আপনি বলছেন আগামী দিনে চাকরি পাওয়ার ক্ষেত্রে যদি লোন নেওয়া থাকে তাহলে লোনটা ভালো করে শোধ করতে হবে, নইলে চাকরি পাওয়া বড় রকম সমস্যার মুখে পড়তে হবে।
করতে হবে।
আচ্ছা, আজকে আমরা এই আলোচনা এখানেই শেষ করছি। আগামী দিনে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার।